হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও মোটামুটি ভালোই আছি। তো এক্ষুনি ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে উঠতে না উঠতেই চলে এসছে একটা পার্সেল। কি এসছে না এসছে এখনো দেখিনি, তো চলো দেখি কি এসছে। মনে হয় মেম্বারশিপ ড্রেসই হবে, চলো দেখি। এই যে হ্যাঁ, মেম্বারশিপ ড্রেসই এসছে। এই যে এটা এসছে ব্ল্যাক কালারের, খুবই সুন্দর, পুরো নেটের। কি সুন্দর না ড্রেসটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর ব্ল্যাক রেড এগুলো তো আমার খুবই মানে পছন্দের কালার, খুবই ভালো লাগে আমার এই কালারগুলো, ফেভারিট কালার। এত সুন্দর না ড্রেসটা, এভাবে বোঝানো যাবে না, না পরলে বোঝানো যাবে না, ঠিক আছে? পরতে হবে তাহলে বুঝতে পারবে। আবার ওটা হচ্ছে উপরে আর এটা নিচে, নিচে এরকম একটা ছোট্ট ঘাগরা টাইপের, খুবই সুন্দর। এটাও পুরো নেটের। এই যে, তো এটা হচ্ছে, আর এগুলো তো রয়েছে।
এগুলো যে কত জমে যাচ্ছে কি বলবো। তো এটা হচ্ছে আমার হট ডায়মন্ড লাইভের ড্রেস, ঠিক আছে? যারা হট ডায়মন্ডে আছে তারাই শুধু এই ড্রেসটার ফুল লুকটা দেখতে পাবে। তো ড্রেসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা যারা মেম্বারশিপ নিতে চাও ঝটপট জয়েন্ট অপশানে গিয়ে জয়েন করে নিতে পারো। কীভাবে নিতে হবে জানো তো? সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে নেবে, নিয়ে পাশে একটা জয়েন বাটন আছে, জয়েন বাটনে ক্লিক করবে, আর যা যেটা ইচ্ছে সে সেটা রিচার্জ করে নেবে। তো চলো আবার পরে দেখা হচ্ছে। আর যারা যারা আমার চ্যানেলে এখনও নতুন হচ্ছে ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো tata, love you friends.